নমস্কার বন্ধুরা, দৈনিক জুবিলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রূপসা, শুরু করছি আজকের পর্ব। প্রথমেই দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। সুপার কাপে লজ্জার হার মহামেডান স্পোর্টিং এর। লাল হলুদের শতবর্ষের ইতিহাস তথ্যচিত্রের উদ্বোধন। সুপার কাপে নেতা টাংরি, মোহনবাগানের দল ঘোষণা। রেফারিজ কমিটির বৈঠক IFA তে। চলে আসি বিস্তারিত খবরে। নর্থ ইস্টের কাছে পর্যদস্ত সাদা কালো ব্রিগেড। আলাদিন আজারাইয়ের হ্যাটট্রিক সহ 6-0 গোলে পরাজিত মোহামেডান স্পোর্টিং ক্লাব। আজারাই বাদে বাকি গোলগুলো করেন Jitin MS, Nestor Albaich, Guillermo Fernandez.
And Jitin on it. He's found Nestor. There's options waiting in the box. A mistake from the keeper. And Jitin slots it home to give Northeast the lead. A 1-0 too early, just 2 minutes into the game. And Jitin strikes. A wonderful control there. Guillermo on the turn. Aladdin Ajare, he can make it two. And yes, he does. He does the magic time and again. And you always know when Northeast scores, have the time, you have his name on. Oh, they've given it away once more. Jitin towards Nestor. Sharp as always, Nestor Albiach. 3-0, and they're taking the game away. And look at how sloppy the defending is. Jitin just steals it from Bikash. Wonder what he was thinking. It might have been a touch from Sajad, but could not be. Toy. They're giving away possession so cheaply. And Guillermo has a chance to whip in across. Toy is inside, hits it on target once again, and the rebound falls to Aladdin. It's got two for the good, and it's four for Northeast, and there's no looking back from here, I'm sure. Clumsy defending time and again came off Samad. Not settling for those two, and a wonderful pass forward. Guillermo! And a sharp finish from their number 9.
And Aladdin Ajaraie again at the end of it, constructing the move. A five-star performance already from Northeast. They're looking for six. Aladdin looking for his hat-trick, steps away from the defender. And a certain penalty. Mistimed his outing. And will he get his hat-trick? And Aladdin Ajaraie, no doubt in his mind when he stepped up to take it, completes his hat-trick to start the Super Cup journey, and 6 for Northeast United. And they're washing out Mohammedan Sporting in some style. And that
উদ্যোগটি নেওয়া হয়েছিল ক্লাবের শতবর্ষে, তারপর কেটে গিয়েছে 4টি বছর। অবশেষে উদ্বোধন হলো শতবর্ষের ইস্টবেঙ্গল তথ্যচিত্রের। পরিচালক গৌতম ঘোষের পরিচালনায় এই তথ্যচিত্রের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই অনুষ্ঠানে সদ্য IWL champion east বেঙ্গলের মহিলা ফুটবল দলকে সংবর্ধিত করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসুন দেখে নিই রবীন্দ্র সদনে আয়োজিত সেই অনুষ্ঠানের কিছু মুহূর্ত।
স্বর্ণালী 100।
100 বছর ধরে যে ফুটবল খেলার প্রতিষ্ঠানটি একটি বিরাট মন্দিরের মতন বেড়ে উঠেছে, তাকে আমি সম্মান জানাচ্ছি, তাকে শ্রদ্ধা জানাচ্ছি এবং যত ফুটবলার, যত
আমি দেবব্রত সরকারকেও একটু ডাকছি।
এবং নন্দন 3-তে এটা 28 থেকে 4 তারিখ দেখানো হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর আবরণ উন্মোচন হলো।
একটা বিভিন্ন জগৎ আছে এবং সারা পৃথিবীতে আপনাদের দর্শক ছড়িয়ে আছে। জয় ইস্ট বেঙ্গল।
Captain Sweetie Devi from Manipur, coach Anthony Andrews.
একটা ক্লাবকে বেড়ে উঠতে গেলে অনেক বাধা বিঘ্ন পেরোতে হয়, অনেক ঝঞ্ঝা সইতে হয়, কখনো ফেলিয়ার, কখনো সাকসেস। আমাদের এই ডকুমেন্টারিটা অনেক বাধা বিঘ্ন পেরিয়ে করতে হয়েছে। প্রথমত আমরা শুরু করার পর কোভিড চলে আসে এবং আপনারা জানেন যে খেলার জগৎটা এতটাই বড় কমার্শিয়াল জগৎ যে কোনো ফুটেজ পেতে গেলে একটা ক্লাবের হয়ে আমি যখন শুটিং করতে গেছি আমি পারিনি, কারণ হয়তো সেটা সোনি কিনে রেখেছে বা কোনো বড় কোম্পানি কিনে রেখেছে। ফলে অনেক বাধা বিঘ্ন পেরিয়ে একটা চলচ্চিত্র নির্মাণ করা হয়েছে। আমি কখনোই ক্লেম করব না এর একটা বিরাট চলচ্চিত্র ভাষাকে আমি ছুঁতে পেরেছি, এটা করতে পেরেছি যেটা একটা দলিল, একটা ডকুমেন্টেশন 100 বছরের।
কিন্তু লড়াইটাকে লড়াইয়ের মতো করে করতে হবে। মনে রাখবেন, কেউ কেউ বড় বড় কথা বলতে পারে, বাবল বাবল বক বক বকম বকম পায়রা একটা গান গেয়েছিল সন্ধ্যাদি, বকতে পারে, কিন্তু তারা করতে পারে না। আপনাকে করতে হবে, আপনাকে করে দেখাতে হবে। আমার দৃঢ় বিশ্বাস আপনাদের জয় হবে একদিন, সেই বিশ্বাস নিয়ে মাঠে নামতে হবে।
চলে আসি পরের খবরে। সুপার কাপে সবুজ মারুনের অধিনায়ক হলেন দীপক টাংরি। মোহনবাগান সুপার জায়ান্ট তাদের সুপার কাপের দল ঘোষণা করলো। আগামী শনিবার তারা মুখোমুখি হবে কেরালা ব্লাস্টার্সের। একবার দেখে নেব মোহনবাগানের ঘোষিত তালিকাটি। IFA রেফারিজ কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল IFA তে। দেখে নি সেই বৈঠকের কিছু মুহূর্ত। এখন সময় একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম সঙ্গে নিয়ে, হ্যাঁ, ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো শতবর্ষে ইস্ট বেঙ্গল, এই তথ্যচিত্রের পরিচালক গৌতম ঘোষ। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে অভিজিৎ মুখার্জি, আপনাকে ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। আজ মোহামেডান স্পোর্টিং এর বিরুদ্ধে সুপার কাপে খেলতে নেমেছিল নর্থ ইস্ট ইউনাইটেড। এই নর্থ ইস্ট ইউনাইটেডের ফুটবলার আলাদিন আজারাইকে নিয়ে আমাদের আজকের প্রশ্ন। আচ্ছা বলুন তো, এবারের ISL এ নর্থ ইস্ট ইউনাইটেডের মরক্কান স্ট্রাইকার আলাদিন আজারাই কতগুলি গোল করেছেন? ISL শেষ হয়েছে খুব বেশি দিনের ঘটনা নয়, তাই আমার মনে হয় আপনারা অনেকেই এই উত্তরটা পারবেন। আর যদি উত্তরটা জানা থাকে তাহলে কিন্তু দেরি করবেন না, কি করবেন, কমেন্ট বক্সে লিখে ফেলবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানে শেষ করছি, আবার দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।